মানব পাচারের সাথে যুক্ত দুজন ভারতীয় নাগরিককে আটক করল আগরতলা রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, 30শে এপ্রিল আগরতলা রেল স্টেশন থেকে 6 জন বাংলাদেশি নাগরিক সহ একজন ভারতীয় নাগরিককে আটক করা হয়েছিল। আইনি প্রক্রিয়া শেষে তাদেরকে আদালতে সোপর্দ করা হয়। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানোর পর অনেকের নাম উঠে আসে। যথারীতি শুক্রবার সিধাই থানার পুলিশের সহযোগিতা নিয়ে সিধাই হরিণাখোলা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার নিজ বাড়ি থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হলো গৌতম সরকার ও বাপন বণিক। তারা মানব পাচারের সাথে যুক্ত। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে রেল পুলিশ।
তারা ওই মানব পাচারের সঙ্গে যুক্ত আছে এবং আরও তারা এমন অনেক মানে ব্লেম ছিল তাদের জিনিসটা, তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত। তো যাই হোক, আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে পুলিশ রিমান্ড চেয়ে পাঠাবো এবং এখনও তাদেরকে দফায় দফায় ইন্টারোগেশন চলছে। তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে, এটা আমাদের তদন্তের স্বার্থে খুব সহায়ক হবে।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা 2 দিনের পুলিশ রিমান্ড চাই।